আপনার কোনো হাতে কি ক্রস চিহ্ন আছে জানেন? ডান বা বাঁ হাতে ক্রস চিহ্ন থাকলে আপনি আলাদা দলের মানুষ, ঠকবেন নিশ্চিত। কি বলছে জ্যোতিষশাস্ত্র দেখুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে হাতের রেখা একজন মানুষের সম্পর্কে অনেক কিছু তথ্য জানায়। জ্যোতিষশাস্ত্রে হাতের বিভিন্ন রেখা সম্পর্কে আলাদা আলাদা বৈশিষ্ট্যের উল্লেখ রয়েছে। সকলেই হাতের রেখায় আঁকি বুকি কাটা থাকে এবং তার থেকে মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যের পাশাপাশি ভবিষ্যতও জানা যায়। তবে ভবিষ্যৎটা বুঝতে পারেন জ্যোতিষশাস্ত্রের বিশেষজ্ঞরা, কিন্তু রেখার আঁকিবুকি দেখে সকলেই চারিত্রিক বৈশিষ্ট্য জানতে পারে। হাতের রেখায় ইংরাজির এক্স বর্ণ বা কাটা চিহ্নের মতো থাকলে তার ভাগ্য সবসময় তুঙ্গে থাকে বলে মনে করা হয়। সেই ব্যক্তির জীবনে কোনো না কোনো বিষয়ে সুনাম অর্জন করবেই করবে। জ্যোতিষ গবেষণায় জানা গিয়েছে যে বিশ্বে মাত্র তিরিশ শতাংশ মানুষের হাতে এই ক্রস চিহ্ন থাকে। এই চিহ্ন থাকার নানা উপকারিতার কথাও বলা হয়েছে। এই চিহ্ন থাকলে তারা যেমন মানুষের কাছে সুনাম অর্জন করতে পারে, একই সঙ্গে এরা খুব তাড়াতাড়ি মানুষের প্রিয় হয়ে উঠতে পারে। এই চিহ্ন হাতে থাকা মানুষ সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। এদের মহান কাজের জন্য সমাজ এদের চিরকাল মনে রাখে। এই সকল মানুষদের ইন্দ্রিয় অত্যন্ত সজাগ হয়, এদের বুদ্ধিমত্তা দেখার মতো হয়। এই চিহ্ন হাতের রেখায় থাকলে জাতক প্রচুর ধন সম্পত্তির মালিক হয়। এই ধরনের মানুষের ইচ্ছা শক্তি খুব বেশি হয়। এদের সামনে কেউ যদি মিথ্যাচার করে তাহলে এরা খুব সহজেই ধরে ফেলতে পারে। কেউ যদি এদের ওপর অন্যায় করে তাহলে এরা তাদের ক্ষমা করতে পারে না। তবে সবশেষে এটাও জেনে রাখা দরকার, যাদের হাতের তালুতে কাটা চিহ্ন থাকে তারা প্রিয়জনের থেকে অনেক সময় ঠকেন, কারণ এরা সহজে মানুষকে বিশ্বাস করে এবং অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু সবসময় তার মূল্য পায় না।